হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে বিকেল ছয়টা বাজে। তো দেখো আজকের আবহাওয়াটা কি সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, ঘুরি ঘুরি বৃষ্টিও পড়ছে। হুম
বিড়াল চ্যাংড়া যে গেল না, এই দেখো এই পাশেরটা যে কালো শার্ট পরা, এটা হলো রুকসানার বর। এই যে বাচ্চাই, এটার বর।
তো আজকের দিনটা খুবই ভালো লাগছে। কালকে রাত্রে হালকা বৃষ্টি হাওয়া হয়েছিল, তো সকাল থেকে দিনটা খুবই মেঘলা মেঘলা, খুব ঠান্ডা হাওয়া, মানে আজকে সারাদিনটাই খুব ঠান্ডা। এরকম এরকম মনে হচ্ছে যেন এরকম যদি প্রতিদিনই থাকতো তাহলে খুবই ভালো হতো। এত গরমের মধ্যে আর থাকা যাচ্ছিল না। অনেক কদিন পর এরকম একটা আকাশ, মানে খুব ভালো লাগছে। তো তোমাদের এখানে কীরকম ওয়েদার অবশ্যই একটু কমেন্টে জানিও। তোমাদের এখানে কি এখনও গরম নাকি ঠান্ডা পড়েছে, বৃষ্টি হচ্ছে নাকি, সেটা অবশ্যই জানিও। তো বাইরে বেরিয়ে একটু ঘোরাঘুরি করছি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখো আকাশের অবস্থা, খুব ভালো লাগছে দেখতে। দেখো এদিকে ছেলেরা খেলছে, ওই যে দেখো দৌড়াদৌড়ি, আর মেয়ে ওই দিক থেকে ঘুরে আসলো একটু। হ্যাঁ হাই, বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
হ্যালো বাবা, জয় শ্রীরাম।
তো ভালো থেকো। কি বলবো, এই তো আরেকজন। তো এরকম একটা রোমান্টিক দিনে একটু শর্ট ভিডিও বানালে বাইরে খুবই ভালো হতো, কিন্তু না, খুব একটা এই রেডি হওয়া এটাই একটা বড় ব্যাপার। তো শর্ট ভিডিও এমনি বানিয়েছি, যদিও বা আমি এমনি গানের বানাই না, খুব কম বানাই, সামাজিক বানাই। গানের ভিডিওতে সেরকম আমার ভিউজ আসে না। তো আর কি বলবো, এই যে আমাদের লেবু গাছ, এই যে দেখো এই লেবু গাছে মানুষের নজর লেগেছে। লেবু গাছে আগে লেবু প্রচুর ছিল, কিন্তু এখন ছোট ছোট লেবু, সবার হাত লেগে গাছটা নষ্ট হয়ে গেছে। আর এই গাছপালা তো এর আগেও দেখিয়েছি। একটা এদিকে বেল গাছ, এই যে দেখো। শুধু আমার একটা আম গাছ নিয়ে, আম গাছ থাকলে খুব ভালো হয়, বাড়ির পুজো দিলে পরে একটা আমের রোগা দরকার পড়ে, আর আমের সিজনে আম খাওয়া সবটাই দরকার পড়ে। তো বন্ধুরা আর কি শেয়ার করবো, দেখো সন্ধ্যা হতে চলেছে। আর শুধু আজকের এই আকাশটা, ওয়েদারটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।